ভিক্ষুক আমাদের ক্লাসের মধ্যে চলে আসলো কিভাবে হারে যা দেখ দার চোখ ফাঁকি দিয়ে চলে আসছে মনে হয় এখানে ভিক্ষা দেওয়া হয় না এটা একটা ক্লাসরুম তোমার যদি ভিক্ষা নিতেই হয় তুমি নিচে ওয়েট করো যাওয়ার সবাই কেউ তোমাকে সাহায্য করে যাবে যাও কি ওকে দেখেই তো বোঝা যাচ্ছে যে ও একটা সুস্থ স্বাভাবিক মানুষ তুমি সুস্থ না তাহলে কেন আমাদের কাছে সাহায্য চাপছো সুস্থ স্বাভাবিক মানুষ মানুষের কাছে কেন সাহায্য চাপবে তুমি

ওয়া সালাম কে তুমি কি দরকার এখানে আমি নূর ইসলাম ইসতে가의 সাড়ে লগে দেখা করতে এসে ইসতে가의 সঙ্গে আমি ইফতেকার স্যার আমার কাছে কেন এসেছো বলো আপনি ইফতেকার স্যার হ্যাঁ এই যে চিঠি টি চিঠি হাতে যাকে পাঠালাম ওর নাম নূর ইসলাম আমার একমাত্র নাতি আজ থেকে ওর সব দায় দায়িত্ব তোমার স্বপ্ন পড়াশোনা করার শিক্ষক তুমি এতক্ষণ বলো কেন আর আমি তোমাকে চিনতেই পারিনি ওর নাম হচ্ছে নূর ইসলাম ও ও আমার আমার প্রিয় শিক্ষকের একমাত্র নাতি ও এখন থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করবে। হুম না বল আচ্ছা নুরুল ইসলাম এই তোমার কাগজপত্র যা যা এনেছো সব দাও তো। ধন্যবাদেনা। আচ্ছা নুরুল ইসলাম তুমি তুমি একটু এদের সঙ্গে এখানে বসো। সব কাজ আমি কমপ্লিট করে দিয়েছি রাখো কালকের থেকে তোমার ক্লাস আজকে আর তোমার কোনো কাজ নেই চাঁদনি তোমা হচ্ছে আমার মেয়ে ওর নাম চাঁদনি চাঁদনি শোন তুই বাসা যেও সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি ঠিক আছে বাড়িতে সরলো व्हाट আমার বাবা আমাকে বলেছে তোমাকে সাথে করে নিয়ে যেতে তার মানে আমি তোমাকে সাথে করে নিয়ে যাবো কি হয়েছে আদনি তুই না বলেছিলে তোর বাসায় খুব ভিলেন স্টুডেন্ট আসবে তুই নাকি তার সাথে প্রেম করবি এই তোর খুব বড় ফ্রেন্ডস ওর সাথে প্রেম করব আমি আমার ক্লাস দেখতেছিস না আমাকে দেখে বসতেছিস না ওকে দেখলে তো আমার ঘৃণা লাগতেছে একটু জীবনেও না আমি তো ওকে আমার বাসায় নিয়ে যাব না আমি যদি কুঙ্গু বাড়িতে না যাই এই জায়গা তো আমার পরিচিত কেউ নাই আমি কই থাক কেন যেখান থেকে এসেছো সেখানেই থাকবে কিন্তু আমি তো এই জায়গা পড়াশোনা করতে এসেছি পড়াশোনা করব তোমারও বাড়িতে যদি না যাই তাহলে আমি কই থাকব আর্গুমেন্ট করতেসো আমার সাথে আমি যে বলছি তুমি শুনতে পাও নাই আচ্ছা শোন আমরা এখানে সমনশ না করি তা না হলে মানুষ আমাদের দেখলে খারাপ মনে করবে বলবে কার সাথে দাঁড়িয়ে কথা বলছি মনে থাকতো তো চাঁদনী এই চাঁদনী কি হয়েছে হ্যাঁ এত জোরে জোরে চিৎকার দিচ্ছ কেন চাঁদনি আসছি এদিকে তাড়াতাড়ি নাম অস্থির হয়ে গেছে বাবা তোকে আমি বলেছিলাম না যে বাসায় যাওয়ার সময় ওকে সঙ্গে করে নিয়ে যাবি বাবা তোমাকে একটা জিনিস বুঝতে হবে এই ছেলেটাকে আমার পছন্দ না এমন একটা খ্যাত ছেলের সাথে আমি একই রিকশা করে আসব এটা তো আমি কল্পনাও করতে পারতেছি না তখন তো খুব লাভালাভি করেছিলি নাচানাচি করেছিলি এই করবি সেই করবি ও এলে খুব ভালো হবে কেন এখন কেন পছন্দ হচ্ছে না তোমার আমি বলেছিলাম মা আমি বলেছিলাম কিন্তু আমি কি জানতাম বাবা কত থেকে একটা গাইয়া ছেলেকে নিয়ে আসবে এত বেশি বিয়াদুপী করো না স্টুডেন্ট হিসেবে তোমার চেয়ে ও অনেক বেশি ব্রিলিয়ান্ট আমাদের যেহেতু এত ভালো লাগতেছে তাহলে তোমরা মাথায় তুলে নাও আমাকে এগুলোর মধ্যে ডাকবে না জাগিয়ে দেখ আমাদের বাসায় নতুন আপদ এসেছে বাবা তুমি ওর কথা কিছু মনে করো না ওর একটু মাথা গরম তো তুমি ফ্রেশ হও তোমার আনটি তোমাকে দেখিয়ে দেবে যে কোন রুমে থাকবে যাও ওকে নিয়ে যাও যে তোমার পছন্দ করে ভালোবাসে জানো এটা আমার পছন্দ করে না গতকালকে বাড়িতে আমরা অনেক ঝগড়া করছে আমার তো সহ্য করতে পারে না মেয়াদ মেয়াকে চোখের বাসা বুঝতো আর চার সাথে বেশি ঝগড়া করে বাড়ি বেশি ভালোবাসে তার মানে কি সাত দিন আমাদের করে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করে এই যে সেই দুইটা সুন্দর ফুল দিয়ে ওরে প্রোপোজ কর। তারা এসে পড়বো তাদেরও ওর প্রোপোজ করছে চাঁদনি তুমি আমার লোকে প্রেম করতে সব এটা তো বাড়িতে কইলেই হইতো সবার সামনে প্রপোজ করতে তো লজ্জা লাগে আই লাভ ইউ তোমার এতটুকু কোন সু কাজ করছিস না যে তোমার ক্লাস আর আমার ক্লাস सेम না তুমি আমাকে দেখো আমার মধ্যে একটা মেয়ে তোমার মধ্যে একটা ছেলের সাথে প্রেম করবে সেটা তুমি ভাবতে পারলে নেক্সট টাইম এটা অনুভজত না যাও আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম ওযা আলাইকুম সবাই কেমন আছো? জি তোমাদেরকে যে টপিকটা দিয়েছিলাম এবং বলেছিলাম যে হোমওয়ার্ক করতে। তোমরা কে কে হোমওয়ার্ক করেছো বলো তো? What is the main purpose of commutators রত্না কমিটেট কনভার্স অল্টারনেটিভ ইএ ইন্টু ইউনি ডিরেকশনাল অ্যান্ড ডিরেক্ট ইএমএফ ওকে গ্রেট হু কেমন লাগছে তোমাদের এখন ধরেছো নিজের উপরে সবসময় বিশ্বাস রাখবে তোমার এই আত্মবিশ্বাস তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে আমি এখন ভিতরে যাবো হ্যাঁ ভিতরে কি তোর যে নুনগিটা আছে না সেটা কি নি খুলেছে তোকে টাক দি

এগুলো কি নূর তুমি বাসার মধ্যে একটা হাফ প্যান্ট পরে দৌড়ো দৌড়ো করছো কেন কেন লুঙ্গি তো হারাই গেছে আশ্চর্য আরে লুঙ্গি মানে পরা লুঙ্গি হারায় আমি জীবনে কোনোদিন শুনিনি বাবা কি হয়েছে বাবা আল যে ছেলেটা নিজের লুঙ্গি ঠিক মতো ক্যারি করতে পারে না সে নাকি আবার বিলিয়ন স্টুডেন্ট হবে লুঙ্গি পড়লে যদি হারিয়ে যায় তাহলে লুঙ্গি আর পরার দরকার নেই ঠিক আছে তুমি যাও রুমে যাও রুমে গিয়ে প্যান্ট পরো দেখার মতো ছিল আমরা তোমার নাকি কাল লুঙ্গি চান এই কথাটা তোমারও কয়া দিছে দশ জল মহিলা একটা সবাই কয়ে দিতাস আমার পিস তো কখনোই ছাড়বো না হেই লুঙ্গি ম্যান তোমার নাকি কাল লুঙ্গি চান্দের দেশে চলে গেছিলো এই কথাটা তোমারও কইরে দিছে দশ দল মহিলার টেস্ট সবাই আমার পিস তো কমনও ছাড়বো না সেই যাই বলিস ছেলেটা কিন্তু ভালো এরকম একটা ছেলে হলে লাইফে কোনো প্যারাই নিতে হবে না কি বলতেছি সেই যাই বলিস তো ছেলেটাকে দেখতে খ্যাত মনে হলো মাকলুক দিলে অনেক সুন্দর লাগতো আমার আগের বয়ফ্রেন্ডটা কত বাট পাট ছিল আমি ছাড়াও তা তিন তিনটা গার্লফ্রেন্ড ছিল তিনটা হ্যাঁ তাই কিন্তু নোরের মতন ছেলে যদি বয়ফ্রেন্ড হয় লাইফে কোনো প্যারাই লাগবে না যা বলবো তাই করবে তুই কি সত্যি সত্যি ওকে প্রপোজ করবি নাই করবো না কেন ছাত্র ভালো বিলিয়ান স্টুডেন্ট প্রপোজ করলে দোষ কি দোষ আই নো এই নো এগুলো তোমার জন্য নিয়ে আসছি দেখো তো পছন্দ হয় কিনা এখন থেকে তুমি এগুলোই পড়বে ওকে আর একটা কথা শুনো তুমি এখন থেকে আর কোনো মেয়ের সাথে মিশবে না ঠিক আছে মানে কথাই বলবে না দরকার নাই তোমার কারণ ইউনো মেয়েরা ভালো হয় না ওরা খারাপ সবাই তো তোমার মতো খারাপ কি আমি খারাপ আমি তোমার জন্য এত ড্রেস কিনে নিয়ে আসলাম কষ্ট করে আর তুমি আমাকে খারাপ করছো তোমার যে বান্ধবীগুলো আছে ওরা ভালো ওরা কখনই আমার খারাপ ব্যবহার করে না এখন ঘরের মেয়ের থেকে পরের মেয়ে অনেক ভালো লাগতেছে তাই না তুমি কোন মেয়ের সাথে মিশবা না আজকের পর থেকে সব মেয়ের সাথে কথা বলা বন্ধ তোমার মনে থাকবে আর কথা শোনো কোনো মেয়ে কোনো মেয়ে যদি তোমাকে তুমি ডাইরেক্ট রিজেক্ট করে দিবা মনে থাকতো তো

তুই তো বান্ধবের বয়ফ্রেন্ডের জন্য এত কিছু করবে তো ভাবতেই পারি না আমি এখন নিজে প্রপোজ করব আয় দাঁড়া দাঁড়া তুই কি করতেছিস তুই এভাবে ওকে প্রপোজ করলে ও বাবাকে সবকিছু বলে দিবে শুধু শুধু তোর মান সম্মানই নষ্ট হবে তাই না পরে যদি ওকে কেউ নিয়ে নেয় তখন আমার কি হবে ডোন্ট ওয়ারি দোস্ত আমি আছি না আয়

আমি ওকে প্রশ্ন করেছি ও আমার উত্তর দিবে তুই না একদম এটা তুমি কি করতেছো বাইরে তো সবাই উল্টা উল্টো ভাববো ভাবলে ভাবুক তাতে মত কিছু আসে যায় না তুমি জানো আমি কিন্তু ভালোবাসি না না এই ডামি করতে পারবো না তুমি এক্ষুনি আমাকে প্রপোজ করো করো বলতেছি তুমি যদি আমার হাতটা বাই ধর সবার সামনে রাখো তারপর আমি তোর প্রপোজ করতে না আমি এক্ষুনি বাইরে যাব আর বাইরে গিয়ে সবাইকে বলবো তুমি আমার সর্বনাশ করার চেষ্টা করছো আমি ওরটা খুব খারাপ মানি এই কি হয়েছে এখানে সবাই এখানে ভিড় করেছো কেন কেউ আছে নাকি ভেতরে কে স্যার চাঁদনি আর নুর ইসলাম চাঁদনি চাঁদনি দরজা খোল বাবা তুমি আগে আমার কথাটা শোনো আমি সত্যি বলছি আমার কোনো দোষ নেই ও আমাকে জোর করে বাথরুমে নিয়ে গেছে না না স্যার আমি আসলে না না বাবা তুমি ওকে বিশ্বাস করতেছো তুমি আমাকে বিশ্বাস করো আমার ফ্রেন্ড থেকে জিজ্ঞেস করো যেখানে ওরা সবাই আছে ওরা সবাই দেখছে

না তুমি যাবে না তুমি কোত্থাও যাবে না বাবার ভয়ে সবার সামনে মিথ্যা কথা বলে ফেলছি তুমি আমাকে মাফ করে দাও এইরকম পুরোনো করে এইসব জামা কাপড় কিনে দিচ্ছিলো না লাগবো না আমি আমার বান্ধবীর সাথে রাগ করে তিন সার বসার কাজটা করে ফেলছি এই জামা কাপ মাফ করে দাও আমার কাছে তোমার কোহনের খপকের উপর আছে আমি ভুল করছি তো আমি বাবার কাছে বলবো আমি সব বলবো বাবাকে আমি চলে যাইতেছি আপনার হাতের রান্না না অনেক মজা এই বাড়িতে থাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দিয়েছিলেন এটা আমি কখনই পারবো না স্যার আপনি আমার বিশ্বাস করেন কি বাড়িতে রয়েছে আপনার বিশ্বাসটা আমি রাখতে পারি নি কিন্তু তোমার তো কোনো দোষ নেই সব দোষ আমার হ্যাঁ বাবা বার্সিতে যা ঘটেছে সব আমার হয়েছে সরাসরি বল বাবা আমি আসলে ওকে জোর করে বাথরুম নিয়ে গেছিলাম ওর কোনো দোষ নেই তুই কেন ওকে জোর করে বাথরুমে টেনে নিয়ে যাবি কারণটা কি যেটা বলছিস সত্যি নাকি ওকে বাঁচানোর জন্য মিথ্যা কথা বলছিস আমি ও যা বলছে এটা কি সত্যি কথাটাই তখন আমি কেন তুই এত অপমান নিজের পরে কেন নিলি আমি চাই যে আপনার আর তাদের মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি হোক তুই তুই কোথাও যাবি না এই বাড়িতে থাকবি আর ইউনিভার্সিটিতে যে ঝামেলা হয়েছে আমি কালকে গিয়েই সব কিছু ঠিকঠাক করে দেবো থ্যাংক ইউ স্যার